দু হাজার পঁচিশ সালে আমরা যদি ধনু রাশির জাতক এবং জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, আজ থেকেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ সচেতন হয়ে যান, সচেতন হয়ে যান। তা না হলে আপনার কিন্তু বড় ধরনের একটা ব্যয় এবং বিপদের সম্মুখে আপনার পড়তে হবে। অতএব ধনুরাশির জাতক ও জাতিকাগণ বোঝাপড়া ও সচেতনতার সঙ্গে কাজ করবেন এবং ব্যয় এবং বিনিয়োগের উপর নজরও রাখতে হবে। আপনি আজকে থেকে আপনাকে হিসাব নিকাশ রাখতে হবে, রাখাটা আপনার জন্য ভালো। আপনার টাকা পয়সা কোথা কোন দিকে বের হয়ে যাচ্ছে এই জিনিসটিও আপনাকে মনে রাখতে হবে এবং এটাকে আপনাকে ধরে রাখতে হবে বা কোথাও আপনি লিখে রাখতে পারেন। চাকরি, ব্যবসা বাণিজ্যের দায়িত্ব আপনার বেড়ে যাবে, পারিবারিক জীবনেও আপনার দায়িত্ব বেড়ে যাবে এবং শনির কারণে আপনার শরীর ভালো যাবে না। আবার বিগত দিনে অর্থাৎ কয়েক মাস আগেই রাহুর কারণে এর প্রেক্ষাপট পরিবর্তনও সাধিত হবে, সে বিষয়ে আমি পরে আসছি। এখন আমাদের মূল কথা হলো আপনার চাকরি, ব্যবসা বাণিজ্য এবং কোনো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রসেসটা আপনি করছেন, সেই দায়িত্ব বোধ থেকেই আপনার নতুন কিছু করার আপনার সৃষ্টি হতে চলছে এবং আপনি আজ থেকে বেশ স্বাচ্ছন্দ্য সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং বজায় রাখতেও সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। ব্যবসায়িকগণকে বলবো, কর্ম দক্ষতা আপনাকে আরো বাড়াতে হবে। অহেতুক আড্ডা, অহেতুক সময় নষ্ট না করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সময় ব্যয় করাটা আপনার জন্য অত্যন্ত চমৎকার হবে এবং আপনার কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো যাবে এবং ঋণও আপনি পরিশোধ করতে পারবেন। তা শুধু তাই নয়, আপনি পুরনো একটা ঋণ নিয়ে আপনি যে চিন্তিত ছিলেন সেটাও সমাধান করার দিকেই আপনার মন এবং মানসিকতা এগিয়ে চলছে এবং ব্যাংকের কোনো পুরনো ঋণও আপনি পরিশোধ করতে সক্ষম হবেন। তাছাড়াও সব সবার সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাগণ এমনিতেই মিলেমিশে থাকতে পারে, আজকে তার জন্য আরও প্রযোজ্যতা ভাগটা বেশি হবে এবং প্রত্যাশিত সাফল্যতা আপনার মেধা বুদ্ধির গুণেই আপনি সেটা অর্জন করতে সক্ষম হবেন এবং কঠোর পরিশ্রম আপনার বৃদ্ধি পাবে, তার ফলটাও কিন্তু আপনি এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সেটা পাবে। কারণ দু হাজার পঁচিশ সালে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু মিশ্র ফলটা প্রদান করবে। সেটা আপনার আর রাহুর কারণেও রাহু আপনার রাহুর কারণেও হবে এবং শনির কারণেও হবে এবং আপনার মঙ্গলের কারণেও কিন্তু সেটা হবে। অতএব আপনার বিশেষ করে আপনাকে ধরে মানে মনে রাখতে হবে যে আপনার বিশেষ করে ধনুরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে, সেটা আমাদের জানতে হবে। এবং এই যে দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয় রাশি হচ্ছে ধনুরাশি, অর্থাৎ ধনুরাশিকে সে আপনার খুব ভালোবাসেন, তার আপদ বিপদ থেকে সে রক্ষা করে থাকে দেবগুরু বৃহস্পতি। কিন্তু আপনার কিন্তু ত্যাগের মহিমাটা বাড়বে, আত্মত্যাগ বাড়বে এবং আত্মত্যাগ করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আত্মত্যাগ কেন করছি, কি কারণে করছি, এই সমস্ত জিনিসগুলো আমাদের জানতে হবে। এবং লগ্ন গোচরে আপনার ধনুরাশির লগ্ন গোচরে আপনার জীবনের বিভিন্ন দিক থেকে একটা পরিবর্তনের হাওয়া, এবং সেটা কিন্তু অলরেডি আপনার বেশ কিছুদিন আগেই অলরেডি পড়ে গিয়েছে। সেটা পেশা, পেশাগত একটা পরিবর্তন, ব্যবসা, ব্যবসায়িক একটা পরিবর্তন, অর্থনৈতিক একটা পরিবর্তন, স্বাস্থ্য একটা পরিবর্তন, শিক্ষা এবং পরিবারের উপর এর কিন্তু প্রভাবটা পড়বে ধনুরাশির জাতক ও জাতিকা গণের। এবং আপনার মনে রাখতে হবে, যখন আপনার রবি সে যখন সতেরোই আগস্ট কর্কট রাশির ছেড়ে অষ্টম ভাব থেকে বেরিয়ে তার নিজস্ব রাশি সিংহ রাশি নবম ভাবে তার ভাগ্য স্থানে সে অবস্থান করবে, তখন কিন্তু আপনার ভাগ্য বৃদ্ধি। তার মানেই হচ্ছে পনেরোই আপনার আগস্টের পর, অর্থাৎ আপনার আঠারোই আগস্টের পর আপনার ভাগ্যের একটা দারুণ পরিবর্তন হতে চলছে। সেটা কারণটা হচ্ছে এই হারটা বেড়ে যাবে তখনই যখন বুধ তিরিশে আগস্ট দশম ভাবে অধিপতি বুধ তিরিশে আগস্ট কর্কট রাশিতে অষ্টম ভাবে সে সিংহ রাশি নবম স্থানে অবস্থান করবে, তখন কিন্তু আপনার ভাগ্যের একটা দারুণ একটা পরিবর্তন আপনার কিন্তু আপনি পাবেন। অতএব রবি আপনার এই ষোলো আপনার আঠারোই আগস্টের পর থেকেই আপনার কিন্তু একটা এই ধারাটা আপনার আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনি কিন্তু এই ধারাটা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবেন। কারণ আপনার রবি এবং বুধের যে রাজযোগ, রাজতুল্য ক্ষমতার একটা প্রভাব, সেটাও কিন্তু আপনার উপরে প্রভাবিত হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। এছাড়াও আপনার দত্তগুরু শুক্রাচার্য সেও সেও কিন্তু আপনার লাভের অধিপতি শুক্র। শুধু লাভ নয়, ভোগ বিলাস আনন্দ উৎসব এবং সন্তানের কারক, এগুলোর উৎসই হচ্ছে কিন্তু শুক্র। সে কিন্তু আপনার একুশে আগস্ট মিথুন রাশিতে সপ্তম ঘরে থেকে কর্কট রাশিতে অষ্টম ভাবে সে স্থানান্তরিত হচ্ছে। তাহলে যেখানে শুক্রের মতো একটা প্রভাবশালী গ্রহ আপনার ঘরে যখন স্থানান্তরিত হবে, তখন আপনি চিন্তা করতে পারবেন না যে আপনার চারিদিক থেকে অর্থ সম্পদ আসা শুরু করবে, যেন আপনার বন্ধু বান্ধব থেকে, আপনার যোগসূত্র থেকে, স্বামী থেকে, আপনার বিগত দিনের বন্ধু বান্ধব থেকে, এই যে বিভিন্নভাবে আপনার সেই জিনিসগুলো আপনার কিন্তু আসা শুরু করবে এবং যার কারণে আপনার মধ্যে একটা দারুণভাবে মানসিক একটা অগ্রগতি আপনার কিন্তু ধাবিত হবে। এবং মঙ্গল, হ্যাঁ এটা ঠিক যে ধনুরাশিতে শনির একটু প্রভাবের কারণে আপনার যেমন শরীর শরীরের দিকে ক্ষতি সাধন করতে পারে, অর্থ নাশ করতে পারে, চিন্তার মধ্যে ফেলতে পারে, তেমনি কিন্তু আবার রাহু কিন্তু তৎক্ষণাৎ এই পাপগ্রহ আবার প্রবেশ করে আপনার কিন্তু একটা পরিবর্তনের দিকেও সে আপনাকে দিবে। তৎসঙ্গে আপনার মঙ্গল, আপনার সেনাবাহিনী মঙ্গল, সে আপনার পঞ্চম ঘরে দ্বাদশভাবে অধিপতি মঙ্গল, পুরো মাসটাই, এই পুরো মাসটাই আপনার কিন্তু একটা অবস্থান। তবে আজ থেকে ধনুরাশির এই আজ থেকে তার কিন্তু অনেক জায়গায় সতর্ক থাকতে হবে, কথাবার্তা সব কিছু সতর্ক থাকতে হবে। তার কিন্তু নানান ধরনের একটা বাধা এবং বিপত্তির মধ্যে সে পড়ার কিন্তু একটা যোগ চলছে। এই আজকের দিনটা যদি আপনি আজ এবং কাল যদি পার করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই মঙ্গল পঞ্চম ঘরে, দ্বাদশ ঘরে অধিপতি মঙ্গল পুরো মাস কিন্তু কন্যা রাশি আপনার দশম ভাবে সে থাকবে। এটি পেশায় আপনার পেশায় শক্তি ও কর্তৃত্ব আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে, আপনাকে নেতৃত্ব বাড়িয়ে দেবে, আপনাকে যোগাযোগ বাড়িয়ে দেবে, ক্ষমতা বাড়িয়ে দেবে। এবং তৎসঙ্গে দেবগুরু বৃহস্পতি সে আপনার রাশির অধিপতি, সে কিন্তু অলরেডি আপনার ভালো মন্দ দায় দায়িত্ব নিয়েছেন দেবগুরু বৃহস্পতি। এবং তিনি সুখ মানে সুখের অধিপতি, ভালোর অধিপতি, সততার অধিপতি দেবগুরু বৃহস্পতি। এই পুরো মাস মিথুন রাশি সপ্তম ভাবে এটি আপনাকে রক্ষা করবে এবং যার কারণে আপনার মানসিক একটা গতি এবং এটা কিন্তু আপনার স্বচ্ছতা, অর্থনৈতিক স্বচ্ছতা, কঠিন ব্যবসায়িক কঠিন আলাপ আলোচনা, এটা যেমন আপনি সুন্দর মতো নিতে পারবেন, তেমনি মানসিক শান্তিটাও আপনি বজায়ের দিকে ধাবিত করতে পারবেন। আর এরপরে আপনার মানে আপনার কর্মদাতা শনি, সে আপনার মীন রাশি চতুর্থভাবেই কিন্তু সে অবস্থান করবে এবং ওখানে কিন্তু আপনার শুক্র, এই যে শুক্র একটা প্রভাব আছে মীন রাশি উঁচু ঘর শুক্র, এবং সেখানে আপনার রাহু কেন ভালো করবে? আপনার শুক্র তার গুরু বসে আছে, যার কারণে রাহু আপনার বিপরীত ফলটাও প্রদান সে করবে এবং সেটা ধনুরাশির জাতক জাতিকাগণ আপনার অলরেডি পাওয়া শুরু করেছে। শনি আপনাকে যে খারাপটা করার কথা যতটুকু খারাপ করেছে তা আবার কিছুটা পূরণ করে দেবে, রাহু আপনাকে কিছুটা পূরণ করে দেবে। এরা তারা যাই কিছু করুক না কেন, রাহু সে তার স্বার্থের জন্যই সেটা করবে এবং রাহু আপনার রাশি তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে গোচর কিন্তু করবে। এটি আপনার সাহস আপনাকে বৃদ্ধির দিকে করবে। অতএব এই জিনিসগুলো আমরা যখন জানব যে ধনুরাশির জাতক ও জাতিকাগণ উত্তেজনাপূর্ণ সুযোগ সুবিধাই আজকে কিন্তু তার বৃদ্ধির দিকে যাবে এবং এই সপ্তাহটা তার ব্যক্তিগত বৃদ্ধি এবং নতুন শুরুর ভরা একটি রূপান্তর বছর হিসাবে কিন্তু ধরা হবে। এবং ধনুরাশির জাতক রূপান্তর তারা সৃষ্টি করে এবং তারা মেধা এবং বুদ্ধি দিয়ে কর্মস্থলে তাদের উন্নতি জাগ্রত করে। তবে ধনুরাশির জাতক জাতিকগণ বেশি বেশিরভাগই তারা প্রশাসনিক সাইডে আপনার মানে দক্ষতার সাইডে তারা কিন্তু দেখাতে খুব বেশি ভালোবাসে এবং দেখান। ব্যবসায়িক দিকে এরা খুব একটা যে নেই সে কথা বলবো না, কিন্তু কম আনুপাতিক হারে এরা প্রশাসনিক চাকরি বাকরির সাইডটাই তারা বেশি করেন এবং এরা চাকরি বাকরির পরীক্ষাপাতি দিলে তারা চাকরি বাকরি পেয়ে যান। এবং আপনার প্রেম জীবনে কেরিয়ার সামগ্রিক ভাগ্যের একটা রূপ আপনি কিন্তু পাবেন। ধনুরাশি চিহ্ন আপনার সামগ্রিকভাবে আপনার এই যে এই আজ থেকে তার একটা রূপ রূপান্তরের ধারা আপনার যাবে। সীমাহীন শক্তি আপনার বাড়বে, সীমাহীন মেধা শক্তি আপনার বাড়বে, কৌশলগত বাড়বে এবং অটুট আপনার আশাবাদ, যার কারণে আপনার জীবনে মানে একটা অবস্থানের মধ্য দিয়ে ধনুরাশির জাতক জাতিকাগণ কিন্তু অতিবাহিত হবে। ধনুরাশির জাতক জাতিকাগণ ব্যবসার দিকে একটা চমৎকার ফল দেখাতে পারবে এবং সন্তানদের অগ্রগতি তার চোখে পড়ার মতোই হবে। সন্তানরা পরীক্ষা দিতে ভালো ফলাফল এবং আপনার স্বামীর মন মানসিকতাও তার একটা পরিবর্তন বা তার শ্বশুরবাড়ি কিংবা বাপের বাড়ি শ্বশুরবাড়ি তার পরিবার পরিজনের সঙ্গে একটা সুন্দর সম্পর্কের মধ্য দিয়ে সে অতিবাহিত হতে পারবে। তবে ধনুরাশির জাতক জাতিকাগণ বেশি বিচলিত হবেন না। আপনার যেহেতু সামনে আপনার সুদিন সময় শুরু হয়ে গেছে, অত অনেক কিছু আপনার হাতে আসবে এবং ধনুরাশির জাতক জাতিকাগণের মনে ইচ্ছা শক্তি পূরণ হয়, তা একটু দেরিতে হলেও তা কিন্তু পূরণ হয়। ধৈর্য ধরুন, নিষ্ঠার সঙ্গে আপনি কাজকর্ম করে যান, আপনার নৈতিক নৈতিকতার জয় কিন্তু হবেই ধনুরাশি জাতক ও জাতিকাগণের। তাছাড়া যে সমস্ত চ্যালেঞ্জ প্রতিযোগিতার মুখে আপনি পড়েছেন তা এক এক করে আপনার সমাধান করতে সক্ষম হবেন। মোকাবেলা করার জন্য আপনার ধৈর্য এবং বোঝাপড়ার সঙ্গে আপনাকে চলতে হবে, তাহলে আপনার কর্মে একটা চমৎকার উন্নতি, সে আপনি ব্যবসা হোক, মানে চাকরি হোক কিংবা পারিবারিক জীবনে হোক, একটা উন্নতি আপনার দিকে ধাবিত হবে। এমনিতেই ধনুরাশি জাতক জাতিকাগণ শিক্ষায় তারা খুব ভালো হন, পড়াশোনা মেধাবী হন এবং পড়াশোনার প্রতি আগ্রহ তাদের থাকে, যার কারণে এরা জীবনে অনেক দূর পর্যন্ত আপনি যেতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।